নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। সকালে চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে সন্ধ্যার সময় মোমো আনা হয়েছে। এখানে চিকেনের জন্য আলু পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে চিকেনগুলোকে ধুয়ে রেডি করে আনা হলো। এখানে রসুন ছুলে নেওয়া হয়েছে। এখন রসুনগুলোকে সব মিক্সিতে দেওয়া হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। দেখো, এখানে চিকেনের জন্য রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু মিক্সিতে একসাথে রেডি করে নেওয়া হয়েছে। এখানে একটা কড়াই বসিয়ে দেওয়া হলো। কড়াইটা গরম হয়ে গেল। গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, তারপর তেজপাতা দেওয়া হয়েছে। দেখো, তেল গরম হয়ে গেল, তারপর চিকেনগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। সবগুলো চিকেন এখন ঢেলে দেওয়া হয়েছে। চিকেনগুলোকে কিছু সময় ভেজে নেব, তারপর আবার ফিরে আসছি। দেখো, ভেজে নেওয়ার পর পেঁয়াজ, হলুদ দিয়ে আবার কিছু সময় কষিয়ে নেওয়া হবে।
এখানে হলুদ দেওয়া হয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছুই একসাথে দিয়ে তারপর আবার কিছু সময় কষিয়ে নেওয়া হবে। এগুলো একসাথে ম্যারিনেট করা হয়নি বন্ধুরা। আমার এই ভিডিওটা হয়েছে রবিবারের ভিডিও। সব কিছু মশলা একসাথে দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব। দেখো সব মশলাগুলো একসাথে দেওয়া হয়েছে চিকেনের মধ্যে। পেঁয়াজ, আলু, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আবার 5 মিনিট পর ফিরে আসছি। দেখো এখানে 5 মিনিট পর ফিরে আসলাম। এখানে চিকেনটা কষানো হয়ে গেল। চিকেন কষানোর পর গরম করা জলগুলো একটু ঢেলে দেওয়া হয়েছে। চিকেনটা একটু অন্যরকম করে রান্না করা হয়েছে। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করবে আর সবাই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় আছি। কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে আসব, তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটা যদি কিছু অংশ ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখো এখন রসুনগুলো দিয়ে ঢেলে দেওয়া হয়েছে। এতটা সময় আমার পাশে থাকার জন্য বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।
এখানে দেখো ঝুলটা উতরান উঠে গেল চিকেনের। দেখো এখানে গরম মশলা দেওয়া হয়ে গেল। গরম মশলা দেওয়ার পর আমি চুলাটাকে নিভিয়ে দিলাম। একটু গরম মশলা, মিট মশলা দিয়ে এখন নামিয়ে নেব। দেখো চুলাটাকে অফ করে দিলাম। এখানে দেখো আমার চিকেনের রেসিপিটা হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকো। দুই ভাগে রাখা হয়েছে। আমি পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার চিকেনের রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না প্লিজ, সবার কাছে অনুরোধ। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকে যেও। Tata, bye.